কিরে, কি খবর?
এই তো বন্ধু ভালো। আচ্ছা তুই থাক, আমি কালে যাই।
ওই দিকে আয়। কি রে, দেখা চলতে পারস না, কানা নাকি?
আপনাদের কাছে চলতে পারেন না?
কি হয়েছে ভাই, কি হয়েছে?
ওর তো ব্যবহার খারাপ।
ব্যবহার খারাপ মানি?
হুম, তো ব্যাপারটা দেখতেছি।
তুই চিনোস হ্যাঁ কে?
যা।
ওই ওরে ধর ধর ধর।
হ্যালো,
কই আছিস তুই?
চায়ের দোকানে বসে আছি। কে, কি হইছে?
আরে ওদিন যে মারছি, আমার 2 দিন ধরে খুঁজতে আছে, পাইলে মারবো।
তুই আবার কই আছোস?
এই রেল লাইন।
আচ্ছা দাঁড়া, আমি আইতাছি।
ও খারা, তুই কত বড় হেডা বাংলা হয়ে গেছিস যে আমার গায়ে হাত দিছিস। তুই চিনোস আমি কে? আজকে তোর কলজাটা মাপ।
ভাই ওর ভুল হয়ে গেছে ভাই, ওরে ছেড়ে দেন ভাই, ওর বুঝতে পারেন।
ওই আরে চাপা, তোর কাইটা কুচি কুচি কইরা বুড়িগঙ্গা নদীতে ভাসায় দিমু। তুই চিনোস আমি কে?
ভাই ভাই ছেড়ে দেন ভাই, ওই বুঝতে পারেন।
ওই তুই আবার আয়া বসে রাখতো।
মারো, ওই মারো, ওর টাকা মারো।